উনির বাসার জন্য আমার থেকে 55 পিস পাল্লা নিছিল মেহগনি কাঠের।
55 পিস, বাহ।
হ্যাঁ, 55 পিসের ভিতরে এটা ছিল 21 পিস, আর আরো ডিজাইন ছিল 3D ছিল মোট 7 পিস।
হুম হুম। হ্যাঁ।
এই সব মিলে এসে আমার থেকে উনি 55 পিস দরজা নিছিল।
হুম হুম।
এই জন্য প্রত্যেকটি দরজা কোনা মাথা খিল করা আছে।
আচ্ছা।
অবশ্যই আমরা কেমিক্যাল ছাড়া পাল্লা আমরা চাই না যে কাস্টমার আমাদের থেকে নিক।
হুম
কেন নর্মালের যদি পাল্লা কেউ নিতে চায় অবশ্যই আমরা নর্মাল পাল্লা দিতে পারবো।
হুম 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 হুম। আর ভাইয়া আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জ বড় ভাই, আমি তো আজ থেকে 3-4 বছর আগে পারভেজ ভাই চ্যানেলে ফ্রি করা আছে, এখন পর্যন্ত ফ্রি করাই আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এখানে একটা আছে রাউন্ড দরজা।
হ্যাঁ। রাউন্ড Door
এই রাউন্ড দরজাটা আমার টাঙ্গাইলে এক ভাই নিছিল, উনি এই দরজাটা অনেক সুন্দর ডিজাইন। জি, এই কলস মডেলেরই মাঝখানে সার্কেল, এটা আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি।
দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ, কত বছরের গ্যারান্টি দিচ্ছেন? 30 বছর। আচ্ছা।
দেখেন, আমরা কিন্তু সবসময় একটা জিনিস মনে করবেন যে আপনার কথা কাজে মিল যদি না থাকে কিন্তু আপনি ব্যবসা করে কিন্তু আপনি নিজে লজ্জিত হবেন।
হ্যাঁ।
এই জন্য আমি সবসময় একটা জিনিস মনে করি যে না, অবশ্যই তাদের বিশ্বাসের সাথে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ 64 জেলা পর্যায়ে পৌঁছায় দিব।
হুম হুম। হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা ডোর এন্ড ইন্টেরিয়রে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চারপাশে অনেক অনেক ন্যাচারাল দরজা, আর আপনারা যারা দেখে শুনে দরজা কিনতে চাচ্ছেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, কারণ অসাধারণ অসাধারণ দরজার কালেকশন দেখাবো এবং এগুলো কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চলে যাচ্ছে। আর যারা অনলাইন থেকে বিশ্বস্ততার সহিত এই দরজাগুলো নিতে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেরি করবো না ভিউয়ার্স, আমরা চলে যাবো আশরাফুল ভাইয়ের কাছে, যিনি পাবনা ডোর এন্ড ইন্টেরিয়রের প্রোপাইটর, তার সাথে কথা বলবো, ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ মালিকের দয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি। ভাইয়া আজকে তো অনেকগুলো দরজা ডেলিভারি চলে যাচ্ছে।
হ্যাঁ, আমাকে এই বড় ভাই এর আগে 10 পিস দরজার চোকাট নিছিল।
হুম হুম হুম
উনির বাসা হল নাটোর গুরুদাসপুর বোরাইগ্রাম, আর সাবেক চেয়ারম্যানের ছেলে মখলেজুর রহমান।
হুম। আচ্ছা, বাহ। হুম হুম হুম।
তে আমরা আসলে উনি আমার পাবনা নাটোর পাশাপাশি, বুঝছেন।
ওকে।
তে এখন আপাতত 10 পিস চৌকাঠ নেওয়ার পরে উনি আমার দোকানে আসিছিল, মানে ঢাকায় আসছিল, আসি সাথে দেখে সারে নিছিল।
হুম হুম হুম।
তা আবার আমাকে 10 পিস মেহগনি কাঠের 3D ডিজাইনের আমাকে আবার পাল্লা অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা।
তে এই জন্য আমরা আসলে পাল্লাগুলো তৈরি করলে প্রত্যেকটি কাস্টমারের দরজায় কিন্তু আমরা ইনশাল্লাহ চাই যে ভিডিও করতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেকেই বলে যে ভাই আমাদের ভিডিওটা করেন, আমরা একটু দেখবো।
হুম
প্রবাসী যারা থাকে তারা কিন্তু এগুলা খুবই মানে আসলে দেশের মানুষ তো যেখানেই থাকে তারা কিন্তু অবশ্যই তারা কিন্তু আমাদের প্রতি তাদের একটা টান আছে।
হুম হুম। টান আছে, ভালোবাসা আছে।
জি জি
তারপরে ভাই আমরা সবার ভিডিও করতে পারি না, কারণ সময় স্বল্পতার কারণে।
জি, রাইট রাইট
হয়তো মাঝে মাঝে আপনাদেরকে দর্শক ভিডিও দেয়, আপনারা এইগুলো দেখেই কিন্তু ভাইয়ার কাছে অর্ডার করতে পারবেন বা যে কোনো ডিজাইন অর্ডার করতে পারবেন।
Right right.
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের সরাসরি আসতে চাইলে যে ঢাকা মোহাম্মদপুর বসিলা একদম ব্রিজের একদম নিচেই আমাদের শোরুমটা।
আচ্ছা, ওকে।
আর যদি ব্রিজের ওই পাশ থেকে দোহার নবাবগঞ্জ জয়পাড়া থেকে আসতে চায় তাহলে ব্রিজ পার হয়ে এতে হাতের ডাইন সাইডে।
আচ্ছা।
ইনশাল্লাহ আপনারা চাইলে অবশ্যই পাবনা ডোর ইন্টেরিয়ারের শোরুমে এসে সেটা আপনারা দরজা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। বা অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর হ্যাঁ, অনলাইনে যেতে অর্ডার করেন আপনি হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনি সরাসরি মোবাইল নাম্বারেও কথা বলে আসলে আমাদেরকে অর্ডার করতে পারেন।
হুম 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 ওকে।
আর এখানে বিস্তারিত আমরা যে পাল্লাগুলি তৈরি করছি সেগুলো আমরা কিন্তু কাস্টমারকে আসলে দেখাবো।
হুম আমরা একটু দেখাই শুরু করি।
হ্যাঁ, এখানে এক বড় ভাই আমার থেকে, উনির বাসা হলে গিয়ে আমার থাকে এখানে মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটিতে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
তো উনির বাসার জন্য আমার থেকে 55 পিস পাল্লা নিছিল মেহগনি কাঠের।
55 পিস, বাহ।
হ্যাঁ, 55 পিসের ভিতরে এটা ছিল 21 পিস, আর আরো ডিজাইন ছিল 3D ছিল মোট 7 পিস।
হুম হুম। হ্যাঁ।
এই সব মিলায় এসে আমার থেকে উনি 55 পিস দরজা নিছিল।
হুম হুম। আচ্ছা
তো এখন আবারও বলছে কি আশরাফুল ভাই আমাকে আরো 4টা দরজা দেন। তো এই 4টা দরজা আমরা আসলে বার্নিশ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার্নিশ হবে তারপর পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বার্নিশ করে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলা এই ভাই আমার থেকে ন্যাচারাল যে কাঠ, যে মেহগনি কাঠের যে ন্যাচারাল, একদম আমরা 3D design করে সেরে এই দর্শক শ্রোতা, আমার দেশের ভাই হিসাবে আমরা কিন্তু আসলে সব জায়গাতেই আমরা যে কাস্টমার আমাদের থেকে মাল নেয়, অবশ্যই আমরা ইনশাল্লাহ চেষ্টা করি যে আমরা দেশি মানুষ, আমাদের দেশের মানুষ, আর সবাই কিন্তু চায় যে একটা আশা করে বাড়ি করি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ। হুম।
এখন সেই দরজা যেতে আমি তাদের সাথে কাজে আর কথায় মিল না থাকে, তাহলে আমাদের ওই রকম ব্যবসা আমার মনে হয় না করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি ইনশাল্লাহ সবসময় একটা জিনিস মনে করি যে না, আমি কথা বলে নিব।
হ্যাঁ। হুম হুম হুম
এই দরজাগুলো আমরা ন্যাচারাল করে দিছি।
হুম
হয়তো অনেক কাস্টমার বলে ভাই আমাদের সার পলটা আমাদের ফেলাইয়া দিবেন।
হুম
আসলে মেহগনি কাঠের দেখেন, এখানে আপনি সার আর পল এমন কোনো লোক নাই ধরতে পারবে না।
হুম। না, কে বোঝার কিছু, হ্যাঁ।
না, কেন ধরতে পারবে না? এটা কেমিক্যাল করা, ভয়নিং করা।
সিজনিং করা, হ্যাঁ, বয়লিং করা।
জি জি, এই জন্য প্রত্যেকটি দরজা কোনা মাথা খিল করা আছে। অবশ্যই আমরা কেমিক্যাল ছাড়া পাল্লা আমরা চাই না যে কাস্টমার আমাদের থেকে নিক।
হুম
কেন নর্মালের যদি পাল্লা কেউ নিতে চায় অবশ্যই আমরা নর্মাল পাল্লা দিতে পারবো, দাম কিন্তু কম হবে, কিন্তু গ্যারান্টি নাই আমাদের কাছে।
হুম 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 হুম। গ্যারান্টি দেয়। আচ্ছা ভাইয়া, যেহেতু এগুলো সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা আমরা 30 বছরের গ্যারান্টি দিচ্ছি।
30 বছরের লিখিত গ্যারান্টি।
জি, লিখিত গ্যারান্টি।
ওকে, তাহলে ভাই এগুলো কত করে পড়ছে? এটার দাম বলেন নাই তো।
আর এই ভাই আমার থেকে এই যে 2D design নিছে, এগুলো রাখছে আমি অনেক থেকে 7000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি 3D নেয় সেক্ষেত্রে আমাদের এই খরচটা বাড়বে।
আচ্ছা, আর এইটা?
আর এখানে এই ভাই নিছে আমার থেকে এই দরজাগুলো 3D, আমরা একটু দেশি ভাই হিসাবে আমরা 500 টাকা অনেক সময় আছে চাওয়ার মাধ্যমে নিই, আত্মবিশ্বাসের মাধ্যমে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
সেক্ষেত্রে সবাই কিন্তু 7500 8000 টাকা করে আমরা বিক্রি করি।
হুম হুম।
সেক্ষেত্রে আমরা এই পাল্লাগুলো অনেক থেকে আমরা 8500 টাকা করে নিছি।
আচ্ছা।
আর সাইজে যদি কোনো দর্শক শ্রোতা সেরকম ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু দামটা হয়তো কমানো বাড়ানো করে নিই।
হুম। ওকে, বাহ, অসাধারণ ভিউয়ার্স, আপনারা কিন্তু বুঝতে পারতেছেন ভাইদের কোয়ালিটি, কাজের কোয়ালিটি।
জি
এগুলো কি ভাই ন্যাচারালি যাবে ওনার কাছে?
জি, হ্যাঁ, ন্যাচারাল যাবে, উনি নিজে হাতে কালার করবে।
ন্যাচারাল যাবে। ওকে, বাহ।
একই দরজা এই 4 পিস এখানে একই ডিজাইনের 4।
এই যে 4 পিস একই সাইজেরও না?
হ্যাঁ, আমার ভিডিও দেখে অর্ডার করছিল আপনাদের চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, বাহ, আলহামদুলিল্লাহ।
জি, আর এখানে একটা আছে রাউন্ড দরজা।
এই যে রাউন্ড Door.
এই রাউন্ড দরজাটা আমার টাঙ্গাইলে এক ভাই নিছিল, উনি এই দরজাটা অনেক সুন্দর ডিজাইন। জি, এই কলস মডেলেরই মাঝখানে সার্কেল, অনেকে আছে সার্কেল বাদে নেয়।
দেখেন কি সুন্দর ডিজাইন। হ্যাঁ।
তাই আমরা আসলে দর্শক শ্রোতারা যেভাবে খুশি হয়, যেভাবে উনিদের পছন্দ হয়, সেভাবেই কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
হুম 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 হুম।
এই দরজাটা আছে 45 বাই এদিকে 83 ইঞ্চি আছে।
আচ্ছা
উনি আমার থেকে চোকাট নিয়েছিল লোহা কাঠের রাউন্ড, আবার এখন পাল্লা নিচ্ছে।
আচ্ছা, তাহলে কত পড়ছে ভাই এটা বললেন?
এগুলো আমরা বিক্রি করছি 9500 টাকা করে।
9500 টাকা রাউন্ড দরজা।
জি জি।
বাহ।
আর এখানে এই দরজাটা দেখতেছেন, উনি একটা দরজা একটু ভিন্ন নিয়েছে।
হুম,
এই তো ডিজাইনটা বলছে আসল ভাই আমি একটা দরজা নিচ্ছি 3D design.
একটু অন্যরকম ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক পারফেক্ট একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর হয়েছে।
সুন্দর। হ্যাঁ দেখেন কত সুন্দর নিখুঁত কাজ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লেখার করলে কিন্তু একটা দরজাই মনে হবে, রাজকীয় দরজা।
সেই লাগবে। হ্যাঁ। আচ্ছা।
এই ভাই আমার থেকে এই যে এই একই, উনি পাবনা বাসা, উনি চাটমোহর বাড়ি।
হুম। হ্যাঁ
উনি এই যে 4 পিস দরজা নিয়েছে। এই ডিজাইন গুলো সিম্পল ডিজাইনের ভিতরে ফার্স্ট ক্লাস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো কোনো দর্শক শ্রোতার পছন্দ হয়ে থাকলে কিন্তু এই দরজাগুলো অর্ডার করতে পারেন। আর শামুক মডেল এই যে 3D design, এই পাল্লাগুলো কিন্তু একই ডিজাইনের 4টা দরজা নিয়েছে উনি।
হুম।
সব মিলাই এসে উনি 10 পিস দরজা।
আচ্ছা আচ্ছা।
দেখেন আমরা কিন্তু সবসময় একটা জিনিস মনে করবেন যে আপনার কথা কাজে মিল যদি না থাকে কিন্তু আপনি ব্যবসা করে কিন্তু আপনি নিজে লজ্জিত হবেন।
হ্যাঁ।
এই জন্য আমি সবসময় একটা জিনিস মনে করি যে না, অবশ্যই তাদের বিশ্বাসের সাথে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ 64 জেলা পর্যায়ে পৌঁছায় দিব।
হুম হুম। হ্যাঁ অবশ্যই।
প্রত্যেকটি দরজা কিন্তু অবশ্যই 100% কেমিক্যাল সিজনিং করা থাকবে।
এই যে এইগুলা। হ্যাঁ।
যেমন আমার থেকে ওই ভাই যে এসে এখন আবারও আমার দরজা অর্ডার করলো, ওই সময় কিন্তু 55 পিস দরজা আমি কিন্তু একটা একটা করে দরজা দেখে সারে গাড়িতে উঠাইছি।
হুম হুম। আচ্ছা। বাপরে বাপ। হ্যাঁ,
তাহলে এখন দেখেন আবার যদি উনির পছন্দ যদি ভালো না হতো তাহলে কিন্তু আবার এসে অর্ডার করতো।
আবার আসতো না। হ্যাঁ অবশ্যই উনি ভালো জিনিস পাইছে জন্য আসছে।
জি জি হ্যাঁ। আর এখানে এই ভাই আমার থেকে 10 পিস লকারের চোকার দিয়েছে, আবার নিয়েছে, আবার কিন্তু একজনের 7 পিস অর্ডার করছে উনির পাশের মানে বাসা।
হুম। আচ্ছা ভাইয়া, চৌকাঠের যেহেতু কথা বললেন, একটু চৌকাঠের দামগুলো একটু ধারণা দেন তো।
চোকাটের আমরা লোহা কাঠের চোকাট 6000 টাকা করে বিক্রি করতেছি।
হুম
আর যদি কেউ সেক্ষেত্রে এ গ্রেড বি গ্রেড মানে বুঝতে চায়, জানতে চায়, সেক্ষেত্রে দামটা সেখানে আলোচনা সাপেক্ষে ফিক্স হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপর দেখি আরো।
আর এখানে যে দরজাটা দেখতেছেন, এই দরজাটাও কিন্তু এই যে দরজাটা দেখালাম, হ্যাঁ একই ক্যাটাগরি কিন্তু মডিফাই করা, এটাও কিন্তু 2D design.
এইটার মতনই। হ্যাঁ প্রায়। আচ্ছা, একটু আলাদা।
এই দরজাটা নিলে মাত্র পড়বে 6500, 6500 টাকা।
মাত্র 6500। ওকে বাহ। তো ভাইয়া এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা প্রত্যেকটি দরজার গ্যারান্টি মাত্র 30 বছরে লিখিত করে।
30 বছর থাকবে লিখিত গ্যারান্টি।
জি জি
আমি তো বারবার বলতেছি ভিউয়ার্স, কারণ হচ্ছে হ্যাঁ।
হ্যাঁ, গুনে খেয়ে গেলে আমরা ইনশাল্লাহ 30 বছরের ভিতরে দরজা পাল্টাই দেবো।
ওকে। আর ভাইয়া আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
হ্যাঁ, আমাদের ডেলিভারি চার্জ বড় ভাই, আমি তো আজ থেকে 3-4 বছর আগে পারভেজ ভাই চ্যানেলে ফ্রি করা আছে, এখন পর্যন্ত ফ্রি করাই আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে কি একটা জিনিস কি, আমরা কিন্তু দর্শক শ্রোতাদের যে মানে সহযোগিতা আমরা চাচ্ছি, আমাদের সহযোগিতা তাদের দরকার। এই কারণে আত্মবিশ্বাস থাকতে হবে।
হুম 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 হুম
আর যারা আমাদের থেকে প্রতারণার শিকার হচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে অনেকেই ফোন করে বলে, সেক্ষেত্রে আমরা এরকম কাজ যেন না করি ইনশাল্লাহ।
হুম
যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই যে কোনো ভালো প্রতিষ্ঠান থেকে আপনি দরজা নেবেন, আপনার টাকা আপনার ডিসিশন।
হুম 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 হুম
ইনশাল্লাহ যেখানে থাকবেন আমাদের জন্য দোয়া করবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা যারা নিতে যাচ্ছেন 30 বছরের গ্যারান্টি সহ এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সহ দরজাগুলো নিতে পারবেন, যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। তো ভাইয়া যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অর্ডার কনফার্ম করতে হলে কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর আমরা মেমো লিখে মেমোটা পাঠিয়ে দিব ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যদি কেউ ঢাকায় আপনার পরিচিত থাকে, আপনি ইনশাল্লাহ তাদেরকে পাঠিয়ে দিলে আমরা মেমোটা আপনি দিয়ে দিব।
হুম ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকে আর বেশি দেখাইলাম না দরজা, ভাইয়াদের কারখানাতেও গেলাম না। আপনারা যারা ভাইয়ার কারখানা দেখতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যদি ভিডিও কল দেন দেখাবে ভাইয়া, কোনো সমস্যা নেই। বা আগের ভিডিওগুলো দেখতে পারেন আপনারা, অনেক ডিজাইন আছে, যে কোনো ডিজাইন ভাইয়াকে দিলে কিন্তু ভাইয়া করে দিতে পারবে নিখুঁত ভাবে।
জি ইনশাল্লাহ।
তো ভাইয়া আজকে ভিডিও না পারি কি বলেন? ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, অসংখ্য
আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।